আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন খামারে আপনাদের স্বাগতম, MOYNUL AGRO। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাকে সহযোগিতা করবেন। দেখেন আজকে আমার হাঁসের বাচ্চার বয়স 2 দিন। 2 দিনে আমি কি কি খাবার দিলাম আপনাদের সাথে আমি শেয়ার করব। 2 দিনের মধ্যে আমি খাবার দিছি। কালকে আমি একটা স্যালাইন খাওয়াইছি, স্যালাইনটা একটা গ্লুকোজ একটা স্যালাইন খাওয়াইছি। হ্যাঁ, গ্লুকোজ স্যালাইনটা খাওয়ানোর পরে 6 ঘন্টা খাওয়াইছি, কিছুক্ষণ পর পর পানি চেঞ্জ করে দিছি। এটা মোটামুটি 2 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশাইছি। ওষুধটা হচ্ছে আপনার, ওষুধটার নাম হচ্ছে আপনার, ওষুধটার নামটা আপনাদেরকে দেখে বলি কি নাম। ওষুধটার নাম আপনাদের বলতেছি। তারপরে আজকে যেটা দিলাম সেটা হচ্ছে আপনার সেফা ওয়ান ভেট। সেফা ওয়ান ভেট ওষুধটা, এটা পানি বোঝাই করে দেওয়ার পরে আমি আঙ্গুল দিয়ে এই পরিমাণের 2 ইয়া দিছি, অল্প একটু অল্প একটু, তাতে মোটামুটি 1 গ্রাম প্লাস ওষুধ দিছি। এর ভিতরে পানি আছে মোটামুটি 2 লিটার প্লাস। হ্যাঁ, তো বাচ্চাগুলো এই যে খেলতেছে, আমি খাবারগুলো কিছুটা পাত্রেও দিছি, কিছু খাবার নিচেও ছড়িয়ে ছিটিয়ে দিছি। যার যেখানে ভালো লাগে সেখানেই খাচ্ছে। দেখেন আপনারা খাওয়া দাওয়ার পরে যার যার মতো অনেক সময় আপনার রেস্টে থাকে, বা কেউ কেউ ঘুমায়, বা কেউ কেউ দুষ্টামি করে, যে যার যার মতো আছে, পেট ভরা আছে সবার। এখন বিষয় হচ্ছে আপনারা বাচ্চাগুলো কীরকম পরিবেশে রাখবেন। বাচ্চাগুলো যখন দেখবেন যে সবাই সবাই মিলে একত্রিত হয়ে আছে, তখন ভাববেন যে বাচ্চাগুলোর হয়তো একটু ঠান্ডা লাগতেছে। একটু ঠান্ডা লাগার কারণে বাচ্চাগুলো সবাই মিলে একত্রিত হয়ে আছে। আর যখন দেখবেন যে আপনারা বাচ্চাগুলো না ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন ভাববেন যে না, বাচ্চাগুলো এমনি সাধারণভাবে ঠিক আছে। দেখেন এখন কিন্তু বাচ্চাগুলো এক জায়গায় হয়ে আছে, কিন্তু এই এক জায়গায় এটা কিন্তু এখন ঠান্ডা লাগতেছে না। এখন বাচ্চাগুলো অনেক খেলাধুলা করে। দেখেন একে আরেকজনের পশমগুলো চুলকিয়ে দিতেছে। কেউ যার যার যে খাইতেছে, কেউ যে নিচে, যেমন যে এই বাচ্চাটা নিচেই শুয়ে শুয়ে খাইতেছে। হ্যাঁ, তো যখন যার যার যেরকম খাইতে ভালো লাগে, এখানে পাত্রে পানি দেওয়া আছে। আর পানিগুলো আমি মাঝে মাঝে সরিয়ে দিই, কারণ পানিগুলো সরিয়ে না দিলে কি করে বাচ্চাগুলো পারাপারি করে পানি খেতে যেয়ে পানির উপরে মাঝে মাঝে একটা পড়ে যায়, পড়ে যে শরীরটা ভিজে যায়। এই অবস্থায় শরীর ভিজানো যাবে না। হ্যাঁ, 3 থেকে 4 দিন শরীরটা না ভিজানোই ভালো, এতে বাচ্চার পক্ষে ভালো। দেখেন একটা বাচ্চা আরেকটা বাচ্চার উপর দিয়ে চলে যায়, সেক্ষেত্রে আপনার শরীরটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের খামারগুলোর বাচ্চাগুলোর অবশ্যই যত্ন নেবেন। বাচ্চাগুলো ঝিমাইতেছে না খেলতেছে না খাওয়া দাওয়ার পর রেস্ট করতেছে, অবশ্যই আপনারা প্রতিদিনকার কোন টাইমে কীরকম খাবার দিতেছেন, কোন টাইমে কীরকম অবস্থা ছিল, অবশ্যই আপনারা একটা খাতায় নোট করে রাখবেন। পরবর্তীতে আপনাদের এগুলা অ্যানালাইসিস করতে সুবিধা হবে এবং যদি কোনো বাচ্চা সমস্যা দেখা দেয় ওকে আলাদাভাবে ট্রিটমেন্ট করবেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া এখনও আমার কোনো বাচ্চা সমস্যা দেখা দেয়নি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পরবর্তী ভিডিওর জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনাদেরকে আরও সতর্কতা জানিয়ে দেওয়া হবে। যেহেতু আমারও নতুন খামার, অনেকেই নতুন খামার দিতে চাচ্ছেন, নতুন ফার্ম করতে চাচ্ছেন হাঁসের, এটা কিন্তু অবশ্যই দেশি হাঁস আমার। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আমি যত সফল খামারি হতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।